ও শালা, তোমার ঘরে যা যা আছে নিয়ে বাড়াও।
এই যে কটাই আছে আপাতত।
তুই কোন সাহসে তুই কোন সাহসে আমার কুকুরের গায়ে হাত দিছিস?
তোর কুকরো তোর মতনই যাইরো, সেই জন্যে।
আমার কুকুর ভালো হোক আর যাই হোক, তো তোর কি? তুই গায়ে হাত দিবি কে?
তোর কুকরো তোর মতনই যাইরো, ধরছি পারছি নাহি ঢেলা মারছি।
ভালো গুণে আমার ওই মুরগি কথা কথি পারে না, না হলে কথা কথি যদি পারতো তাহলে তুই কি কাদা কি কাদার মারিছিস, তাহলে এই বাস তোর আজকে নিয়ে লাগতো।
হ্যাঁ কে তোর মুরগি স্কুলে পাঠাইস নেই? তোর মুরগি কি বাক প্রতিবন্ধী? প্রতিবন্ধী হলি তাহলে একটা ভাতার কাট করে দেই।
নেক্সট টাইম নেক্সট টাইম তুই আর তোর পরিবার যদি এই কাজের সাথে জড়িত থাকিস তাহলে এই বাস তোর নামে লেখা থাকতো, এই বাসের আগায় তোরা।
হয় বাসার আগায় বসে জুক খালাম। এই আমার পরিবার কইতে আসলো?
এই তোর ছাগল গরু কুকরো মুকরো দিয়েই তোর পরিবার, এরকম কোনো কাজ করিস না যে তোর পরিবার সব একদিকে দিয়া লাগে।
কোন কে কবে লাগা?
মধু হই হই আরে বিষ খাওয়াইলা। তো ভালোবাসি তোমারে, যেদিন থেকে আমার নাম কুরবানি। ভালোবাসো কি না বাসো আমারে।
মারে।